চলে এলাম কুমারটুলি, এখানে প্রতিমার কী কী দাম সেগুলো ভিডিও দেখাবো, চলো।
তো নমস্কার, শুভ গণেশ চতুর্থী, আজকে পূজা। তো আমি চলে এলাম কুমারটুলি, সেখানে গণেশ ঠাকুরের দামগুলো দেখো, এগুলো পঁয়তাল্লিশশো মানে চার হাজার পাঁচশো টাকা থেকে এগুলো, এবং ছোট যেগুলো দেখছো সেগুলো সাতশো টাকা, এবং এইদিকে যেগুলো দেখছো আড়াই হাজার টাকা দাম গণেশ ঠাকুরগুলো। এই গণেশ ঠাকুরগুলো সাড়ে তিন হাজার টাকা, এইগুলো বাইশশো টাকা, এবং ছোটগুলো যেগুলো আছে সেগুলো তেরোশো টাকা, এবং নিচের যেটা দেখতে পাচ্ছ সেটা বারোশো, ওপরগুলো হচ্ছে ছত্রিশশো টাকা। এখানে দু হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে ঠাকুর, আপনারা নিতে পারেন। আমরা চলে এলাম কুমারটুলি। এই বড় ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন আছে একটা, সেটা হচ্ছে সাড়ে সাত হাজার, এবং নানা রকম ঠাকুর আছে। আমরা কুমারটুলি দেখো ঠাকুর একজন নিয়ে যাচ্ছে, এরকম একটা ঠাকুর নিতে গেলে সাড়ে সাত হাজার টাকা পড়বে। চলো আমরা ভেতরে প্রবেশ করছি কুমারটুলি। আজ গণেশ পূজা, আজকেই আমি ভিডিওটা করলাম মা দুর্গা প্রস্তুতি এবং ঠাকুরের যে যাবতীয় জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। মুকুট বলুন, তার হাতের জিনিস, পায়ের মাথার মুকুট, সব রকম আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে সব কিছু রয়েছে এবং ঠাকুরের আশেপাশে সাজাবার জন্য সেগুলো আপনারা পেয়ে যাবেন, ফুল পেয়ে যাবেন। এই ঠাকুরটা আপনারা দেখছেন, এটা সাড়ে চোদ্দ হাজার টাকায় দাম হয়েছে। দেখুন সব গণেশ ঠাকুরগুলো নিয়ে নিয়ে বেরাচ্ছে ভেতর দিক দিয়ে। এবং এই ঠাকুরটা যেটা বসে রয়েছে সেটা বারো হাজার টাকা, এটা অর্ডারে। বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ঠাকুরগুলো সাড়ে সাত হাজার থেকে সাড়ে ন হাজার। মা দুর্গা এখন প্রস্তুতি হচ্ছে, মা দুর্গা আর কিছুদিন পরেই দুর্গা পূজা। এই ছোট ছোট ঠাকুরগুলো সাড়ে চার হাজার টাকা করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাটির দিয়ে তৈরি। এবং মা দুর্গা এখনো কালার হয়নি, মা দুর্গা সবে শুধু এখানে মা দুর্গার কালার হয়ে গেছে, পুরো মাটিরই, কোনো রকম অলংকার নেই, মাটিরই অলংকার। এগুলোর দাম প্রাইস আমি পরে বলবো, কারণ এখন আমি এমনি দেখাচ্ছি এগুলো দুর্গা ঠাকুর প্রস্তুতি। এই দুটো ঠাকুর রাখা রয়েছে সাড়ে আট হাজার টাকা করে, দেখুন সুন্দর। এবং দাদা এখানে তৈরি করছে এখনো। চলো আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে দেখতে পাবো মা আমাদের গণেশ ঠাকুর। তো আপনারা আসুন কুমারটুলি ঠাকুর নিয়ে, খুব কম দামে। দেখুন আজকে এরা ঠাকুর যাচ্ছে, জয় মা। দেখুন দেখে মনে হচ্ছে পেছনে শিব পার্বতী রয়েছে, সামনে গণেশ রয়েছে। এটাও যাচ্ছে অর্ডারে, তৈরি হয়েছে, দাদারা নিয়েছে, চলে যাচ্ছে, ঢোলক বাজছে। এই মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা সাড়ে আট হাজার টাকা।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশান বাটন প্রেস করে দেবেন, যাতে ভিডিওগুলো দেখুন। এই যে মূর্তিগুলো দেখছেন, এই মূর্তি সাড়ে সাত হাজার, এটা সাড়ে পাঁচ হাজার সাদাটা। চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। মা দুর্গা আছে মূর্তি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছেন এগারো হাজার টাকা, আর নিচেরগুলো সাড়ে পাঁচ হাজার টাকা। অর্থাৎ এখানে এলে আপনারা ছশো টাকা থেকে গণেশ ঠাকুর শুরু। এই গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকা, দুটোই, আগেরটা আর এইটা দুটোই সাড়ে ষোলো হাজার টাকা। এগুলো অর্ডারের ঠাকুর, ওই জন্য বেশি দাম। এবং এই একটা ঠাকুর দেখতে পাচ্ছেন, এগুলো সাড়ে সতেরো হাজার টাকা। আর এর পাশে আরেকটা তৈরি হচ্ছে, সেটাও সতেরো হাজার টাকা। এই কুমারটুলি যদি আপনারা আসতে চান তো আপনারা আসতে পারেন, ছ হাজার মেট্রোই নেবে, হাঁটা পথে দশ মিনিটে কুমারটুলি চলে আসতে পারবেন, কলকাতা কুমারটুলি। এই একটা গণেশ ঠাকুর দেখতে পাচ্ছেন যাচ্ছে সাড়ে আট হাজার টাকা অর্ডারে। এর পেছনে একটা ঠাকুর আছে, সেটা দরদাম হয়েছিল, পছন্দ হয়নি, চলে যাচ্ছে দাদারা। মা দুর্গা এখানে রয়েছে দেখুন। এই একটা দু এই একটা গণেশ ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে মা দুর্গা আছে। এখানে গণেশ ঠাকুর এখন তৈরি করছে, এগুলো অর্ডারের। তো আপনারা আসতে পারেন কুমারটুলি ছ হাজার মেট্রোই। এই গণেশ ঠাকুর দুটো রয়েছে সাড়ে বারো হাজার টাকা। এবং আপনারা আসতে পারেন কুমারটুলি। এই একটা মূর্তি তৈরি হচ্ছে দেখুন অর্ডারে। এই ছোটগুলো একটা মূর্তি দেখতে পেলাম, ওখানে সব ঠাকুরের জিনিসগুলো পাওয়া যায়। কুমারটুলি মৃৎশিল্প খুবই সুন্দর ভাবে মা এর মুখ ফুটিয়ে তোলে ঠাকুরগুলো, খুব সুন্দর। বিখ্যাত কুমারটুলি, প্রতিদিন খোলা থাকে, আপনারা আসুন। এখানে দুটো গণেশ ঠাকুর দেখতে পাচ্ছেন, একটা বাইশ হাজার টাকা, একটা একুশ হাজার টাকা দাম অর্ডারের এটা। এখানে দুটো ঠাকুর রয়েছে তেরো হাজার টাকা এবং পনেরো হাজার টাকা, দুটো দুরকম ঠাকুর রয়েছে এখানে। এই যে মূর্তিটা তৈরি হচ্ছে, মূর্তিটা আঠেরো হাজার টাকা, এটা অর্ডারে। কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা বললো এটা অর্ডারে চলে যাবে। আমি দাঁড়িয়ে আছি কুমারটুলিতে, দেখো আমার পেছনে দুটো মূর্তি, এবং আপনারা লঞ্চ করে আসতে পারেন, শোভাবাজার ফেরিঘাট নেবে, এবং চক্র রেলেও আসতে পারেন, আহিরীটোলা থেকে নেবে। তো বাসে করে আপনারা শোভাবাজার মোড় নেবে, হেঁটে চলে আসুন, বা শ্যামবাজার হেঁটে চলে আসুন। দেখুন এই মূর্তিটা সাড়ে তিন হাজার, এবং পেছনে যে মূর্তিগুলো রয়েছে ছোটোগুলো সেগুলো বারোশো টাকা, এবং এখানে ছশো টাকা থেকে মূর্তিগুলো শুরু, আপনারা নিতে পারেন। মুকুট দেওয়া মূর্তিগুলো খুব সুন্দর সুন্দর, সেগুলো একটু বেশি দাম হয়, এবং যেগুলো এরকম সাধারণ মুকুট থাকে সেগুলো একটু কম দাম।